আসসালামু আলাইকুম। ইনসাফ শাড়ির পক্ষ থেকে আমি গাজী সবুজ সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বরাবর মতন আজ আমি আপনাদের কাছে কিছু স্ক্রিন ব্লকের মায়াবী থ্রি পিস দেখাবো। সময়ের জন্য অনেক লেট করে ফেলেছি আজকেও, কাজের ব্যস্ততা দোকানের জন্য। সরি, দুঃখিত। ফোন মোবাইলে লাইভ চলাকালীন আসলে অনেকে ফোন দেয় তো, যার জন্য একটু প্রবলেম হয়ে যায়। ফোন আসলে এইমাত্র, যার জন্য। আসসালামু আলাইকুম। আসলে ডিস্টার্বের জন্য আবার নতুন করে শুরু করতে হচ্ছে। নতুন করে বলার কি আছে তারপর আবার বলে নিচ্ছি। আসলে সবার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের সাথে থাকার জন্য। তো আমাদের এমনিতে অনেক লেট হয়েছে, আমি বেশি দেরি করব না। কিছুক্ষণের ভিতরে আজকে নতুন একটা কালেকশন আমাদের শোরুমে আইছে, আমি সেই থ্রি পিসগুলো দেখাবো। এটা প্রোডাক্ট হবে থ্রি পিস, নামটা হবে মায়াবী কটন। আপনি এটা স্ক্রিন ব্লকের উপরে মেনশন করে থ্রি পিসটা বানানো হয়েছে। খুবই চমৎকার একটি থ্রি পিস আপনাদেরকে দেখাবো। একই ডিজাইনের ভিতরে ছয়টা কালার, ছয়টা কালার আপনাদেরকে আমি দেখাবো। সময় খুব শর্টের কারণে হয়তো খুব দ্রুত আমি দেখাবো, তো আপনি একটু সময় নিয়ে দেখবেন। আর আমাদের লাইভে এখনও যারা জয়েন হন নাই, খুব দ্রুত জয়েন হয়ে নিন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার একটা থ্রি পিস নিয়ে যাচ্ছি, খুবই ভালো একটা থ্রি পিস। তো আপনারা একটু সবাই দেখবেন, যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট ইনবক্স করে দিবেন। আমরা চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় যাতে নাকি আমরা প্রোডাক্টটা পৌঁছে দিতে পারি, সেইভাবে আপনার চেষ্টা থাকবে আমাদের। তো যারা এখনও জয়েন হন নাই, খুব দ্রুত জয়েন করে নেন। আমি এর ভিতরে আমি কিছু কথা বলে দিচ্ছি আমাদের সম্পর্কে। আমরা সারা বাংলাদেশ হোলসেল করে থাকি, আমরা সারা বাংলাদেশে পাইকারি হোলসেল করে থাকি। আমাদের শোরুমে সব ধরনের ক্যাটাগরি শাড়ি, থ্রি পিস, লুঙ্গি পাবেন। সব ধরনের ক্যাটাগরি, একদম লো থেকে শুরু করে হাই পর্যন্ত শাড়ি, থ্রি পিস, লুঙ্গি ও প্রিন্টের শাড়ি, এভাবে চারটা ক্যাটাগরি এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নাকি আমাদের কাছ থেকে নিয়ে শোরুমে বিক্রি করতে চান, মানে বিজনেস করতে চান মার্কেটে ওই দোকান, তারাও আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। নতুন যারা শোরুম নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, বাকি নতুন শোরুম যাদের আছে তারাও আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন।
তো যারা নাকি বিজনেস করার জন্য চিন্তা করতেছেন তারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখতে পারেন। আমাদের শোরুমে সরাসরি আসলে কি দেখা গেছে আপনি আমাদের সম্বন্ধে একটা ধারণা হবে, তখনকার আপনি জায়গায় বসে কালেকশন করতে পারবেন আশা করি। একবারকার দেখলে দ্বিতীয়বার আপনি জায়গায় বসে আপনি কালেকশন করতে পারবেন। অনেক সময় হয় ঢাকা আসাটা খুব প্রবলেম হয় যে তার জন্য আপনারা আসতে পারেন না, সেই ক্ষেত্রে আপনি ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিওতে আপনারাও জায়গায় বসে কালেকশন করতে পারবেন আশা করি। আর যারা এক দুইটা নিতে চান দূর দূরান্ত থেকে, তারা ঢাকার বাইরে থেকে যারা নিতে চান তারা আমাদের ভিডিও লাইভগুলো দেখবেন। ইউটিউবে একটা চ্যানেল আছে আমাদের এই নামে, ইনসাফ শাড়ি নামে, ওখানেও অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, ওখান থেকেও আপনারা কালেকশন করে স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম ঠিকানা দিয়ে ইনবক্স করে দিতে পারেন। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এর ভিতরে আমাদের কাছে কিছু কমেন্টস আসছে, আমি দু চারটা কমেন্টস পড়ি। এর ভিতরে নুর ইসলাম ভাইয়া আমাদের কমেন্টস করে জানাইছেন যে অনেক ভালো আছে উনি এবং আমাদেরকেও অনেক ভালো জানাইছেন। ঠিক আছে, thank you. আসসালামু আলাইকুম সাইমা লিটন আক্তার, জি ভাইয়া ভালো আছেন? ইনশাআল্লাহ আমরা অনেক ভালো আছি। জি ভাইয়া একটু ওয়েট করেন, দেখাবো, দুই চারটা কথা বলে নিতে হয় তো প্রথম ফার্স্টে, তো বলছি বিরক্ত হবেন না, আমি কিছু তো দেখাবো ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। জি আপু আমাকে সালাম জানাইছেন, thank you. তো ঠিক আছে, আপনারা সবাই ভালো আছেন কি আমাকে এটা একটু কমেন্টস করে জানাবেন, এবং আমার লাইভে কথাগুলা এবং ভিডিওটা শোনা যাচ্ছে কিনা আমাকে এটাও একটু ক্লিয়ারলি জানাবেন যে হ্যাঁ সব ঠিকঠাক আছে। আর প্রতিনিয়ত আমাকে কমেন্টস করে জানাবেন। আপনারা দুই চারটা কমেন্টস করলে আমরা এতে করে উৎসাহিত হই, অনেক অনুপ্রেরিত হই যে আপনারা আমাদের সাথে আছেন, আমরা বুঝতে পারি। ঠিক আছে, তো ঠিক আছে, আমি এখনই দেখাবো, আপনি একটু সবাই আমাদের সাথে থেকে দেখবেন। বিসমিল্লাহ। আজকে থ্রি পিসের নাম মায়াবী কটন। এই থ্রি পিসগুলা ব্লক স্ক্রিনের উপরে করা, এই থ্রি পিসগুলা ব্লক স্ক্রিনের উপরে করা, খুবই চমৎকার একটা থ্রি পিস। আমি এক একে করে একটু করে খুলবো, দেখবেন একটু আপনারা খুব ফলো করে দেখবেন। থ্রি পিসটা অনেক চমৎকার, পুরা বডিতে হবে সাদার উপরে ম্যাজেন্টা কালার স্টেপ, পুরা বডিতে হবে সাদার উপরে ম্যাজেন্টা কালার স্টেপ। এই স্ক্রিনগুলো হবে আপনার স্ক্রিনের উপরে, এই স্টেপগুলো পাচ্ছেন স্ক্রিনের উপরে। এগুলো আরেকটা নামের উপরে বিক্রি হয়, এটা বুটিক্স বলে বিক্রি হয়, এগুলো বুটিক্স হিসাবেও বলা হয়। আপনার নিচে প্যানেলটা হবে এটা, নিচে প্যানেলটা অনেক চমৎকার করে মাল্টির উপরে দেওয়া আছে, কালো, পেশ, ম্যাজেন্টি, বেগুনি, এই চারটা রঙের উপরে ডিজাইনটা দেওয়া আছে। নিচে প্যানেলটা অনেক চমৎকার করে দেওয়া আছে।
ডিজাইনটা অনেক সুদর্শন, কলকার উপরে খুব চমৎকার করে গাছ পাতা লতা দেওয়া আছে। প্রত্যেকটা জায়গায় 3-4টা কালার দেওয়া আছে, মাল্টি কালার উপরে নিচের প্যানেলটা এইভাবে দেওয়া আছে। এবং এটা অনেক বড়, এখান থেকে আপনারা হাতা বের করে নিতে পারবেন। অনেক বড় দেওয়া আছে, এখানে আপনার যেটুকু লাগে তার বাইরে অনেক জায়গা থাকবে, এখান থেকে আপনি হাতা বের করে নিতে পারবেন। তো এই হলো এটা বডিটার পুরা ডিজাইনটা, এবং ব্যাক পার্টটাও সেম হবে, পুরা সামনে পিছনে একই হবে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই পাচ্ছেন। এর লোক জাম কালার বলা হয়, এটা হলো জাম কালার। ওড়নাটা সুতির ওড়নাটা অনেক চমৎকার ওড়নাটা, 5 হাত ওড়না, ওড়নাটা সেম স্টেপের ভিতরেই, এবং দুই ধারে দুই পাশে চমৎকার করে আঁচল দেওয়া আছে। মাল্টির উপরে নিচে প্যানেলটা থ্রি পিসে যেটা দেখছেন ঠিক ওইটাই দেওয়া আছে, আঁচলটা ওইভাবে করে দেওয়া আছে। প্যান্টের কালারটা পেয়ে যাচ্ছেন এটা, এটা হবে প্যান্টের কালারটা। তারপরে কালার হবে মিষ্টি কালার, তারপরে কালারটা হবে মিষ্টি কালার। আসসালামু আলাইকুম বকুল ভাই, জি ভালো আছে ভাই, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। এক ভাইয়া বলছেন ভিডিওটা ক্লিয়ার না, অনেক সময় হয়, দেখা গেছে অনেক সময় প্রবলেম হয় নেটের জন্য, অনেক সময় একটু প্রবলেম হতে পারে। তো দেখেন আস্তে আস্তে করে ঠিক হয়ে যাবে আশা করি। এটা মিষ্টি কালার, বডিটা হবে এটা মিষ্টি কালার স্টেপ, এইভাবে করে স্টেপটা হলো খুব সুন্দর করে কোনাকুনি স্টেপ, স্টেপটা বডিটা স্টেপটা হবে কোনাকুনি করে স্টেপটা অনেক চমৎকার। এই ড্রেসটা বানালে খুবই সুন্দর দেখা যাবে, অনেক চমৎকার একটা ড্রেস। এটা ব্যাক পার্টটা হবে, এটা ব্যাক পার্টটা সেম আছে, দেখেন ব্যাক পার্টটা সেম।
যে এক আপু দাম জিজ্ঞাসা করছেন, যে আপু এটা দাম বলে দিচ্ছি, এটা দাম নিচ্ছি 500 টাকা। খুবই খুবই সস্তা, একদম হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 500 টাকা। ফুল একটি থ্রি পিস পাচ্ছেন আপনি মাত্র 500 টাকা। 6-6টা কালার হয় থ্রি পিসটার। আমি একটা দেখেছি আগে, একটা মিষ্টি কালার, দুইটা, আরও চারটা কালার দেখাবো। এটা পুরো বডিটা হবে এটা, এবং নিচে প্যানেলের কাজটা হবে অনেক চমৎকার। এটা নিচের প্যানেলের কাজটা দেখেন একটু ফলো করে, মাল্টি কালার উপরে এনে মেহেন্দি কালার আছে, কালো আছে, গোলাপি টাচ আছে, এইভাবে করে চারটা টাচের উপরে মাল্টি কালার ডিজাইনটা দেওয়া আছে। এটা হবে নিচের ডিজাইনটা। এই থ্রি পিসটার নাম হবে Mayabi cotton boutiques three piece, Mayabi cotton boutiques three piece. মাত্র দাম নিচ্ছি 500 টাকা। যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন, আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার। একটু দূরের থেকে দেখাই, 5 হাতের একটা ওড়না, অনেক চমৎকার একটা ওড়না। একটু কাছের থেকে দেখাই, দুই ধারে দেখবেন আপনি নিচের থ্রি পিসের যে প্যানেলটা নিচে দেওয়া আছে, ঠিক ওই প্যানেলটার কাজটাই দুই পাশে এভাবে করে দেওয়া আছে, আঁচল সিস্টেম করা যায়। খুবই চমৎকার থ্রি পিসটা, অনেক চমৎকার একটা কালার। অনেকের এই ধরনের কালার পছন্দ। কালারটা হবে মিষ্টি কালার। আমি আবার কালারটা বলে দিচ্ছি, মিষ্টি কালার। প্রাইসটা আবার বলে দিচ্ছি মাত্র 500 টাকা। আমরা ঢাকার ভিতরে চার্জ নিচ্ছি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে চার্জ নিচ্ছি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা হবে প্যান্টটা। তারপরে কালার হবে গোলাপি কালার, তারপরে কালারটাও গোলাপি কালার, খুবই চমৎকার একটা কালার। এটা কালারটা গোলাপির ভিতরে গাঢ় গোলাপি, সাদার উপরে অনেক চমৎকার লাগছে কালারটা। বাস্তবতা না দেখলে বুঝতে পারবেন না। আসলে মোবাইলের ভিতরে অনেক সময় স্পষ্ট সবকিছু বোঝা যায় না, দেখাও যায় না, জাস্ট কোনো রকম একটু দেখা যায়। তাও মোবাইলের উপরে ডিপেন্ড করে, একটা ভালো মন্দ মোবাইলের উপরে ডিপেন্ড করে। হয়তো আমার এখানে মোবাইল একরকম, আপনি যে চালাচ্ছেন ওই মোবাইলটা আরেক রকম, যার জন্য ওই মোবাইলের উপরে ডিপেন্ড করে, ক্যামেরার উপরে ডিপেন্ড করে, প্রসেসরের উপরে ডিপেন্ড করে অনেক সময় ভালো মন্দ আসে। তো এটা হবে স্টেপের ভিতরে কালারটা গোলাপি, গাঢ় গোলাপির ভিতরে।
ডিজাইন একটাই, মোট 6টা কালার। আমি 3 নাম্বার কালারটা দেখাইতেছি। এই যে নিচের প্যানেলটা, এটার ভিতরে দেখেন প্রত্যেকটা কালারের সাথে কাজগুলোর সাথে আপনার ম্যাচিং করা আছে। এখানে গোলাপি, কালো, বেগুনি এইভাবে দেওয়া আছে। প্রত্যেকটা বডির সাথে টাচ করে ম্যাচিং করে খুবই চমৎকার করে সাজানো, অনেক চমৎকার। এই যে এগুলা কাজ দেখতেছেন, এগুলা কাজগুলা হবে হলো সম্পূর্ণ স্কিন ব্লকের উপরে। এখানে স্কিন ব্লকের উপরে কাজগুলা এবং এই রংগুলা সম্পূর্ণ গ্যারান্টি, এই প্রতিটা রং সম্পূর্ণ গ্যারান্টি আছে আমাদের। আমাদের দোকানে প্রতিটা জিনিসে গ্যারান্টি দিয়ে থাকি, আপনি গ্যারান্টি ভাবে পেয়ে যাবেন প্রতিটা প্রোডাক্ট। এই যে back part, front part সেমই পেয়ে যাচ্ছেন। এবং এখান থেকে আপনি হাতাটা বের করেন, এখানে অনেক বড় কাপড় দেওয়া আছে, এর সাথে দেওয়া আছে স্লিপের কাপড়টা, আপনার এখান থেকে স্লিপের কাপড়টা বাইর করে নিতে পারবেন। এই যে ওড়নাটা, সেম ওড়নাটা বডির সাথে কন্ট্রাস্ট করে ম্যাচিং করে ওড়নাটা স্টেপ দেওয়া আছে, আঁচলও দুই ধারে দেওয়া আছে, অনেক চমৎকার করে, খুবই চমৎকার একটা ডিজাইন। এবং ওড়নাটা কিন্তু অনেক চমৎকার, দেখেন সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে। এখানে আমি একটু কাছের থেকে দেখাই, এখানে সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে, তারপরে আবার আরেকটা ডিজাইন দেওয়া আছে, এরপরে সাদা গ্যাপ আছে, এরপরে আবার একটা ডিজাইন দেওয়া আছে ফুলের ভিতরে। এগুলা ব্লক স্কিনের উপরে বুটি করা, খুবই চমৎকার। এবং বডির সাথে ম্যাচ করে প্যান্টের কালার, প্রত্যেকটাই প্যান্টের কালারটা ঘুরে যাচ্ছে বডির সাথে ম্যাচ করে। এটা হচ্ছে প্যান্টের কালার। এরপরে কালার হবে অরেঞ্জ কালার। থ্রি পিসটা আমাদের শোরুমে একদম নতুন, আজকে এগুলো আমাদের কারখানা, নিজস্ব কারখানা আছে, কারখানা থেকে এই মালগুলো আমরা তৈরি করছি। অনেক চমৎকার একটা ডিজাইন করছে, দেখেন ডিজাইনটা। এটা হবে অরেঞ্জ কালার। অনেকের এই কালার পছন্দ, যাদের এই কালার পছন্দ হয় তারা স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা ইনবক্স করে ফেলুন। আমাদের হোলসেল দোকান, অনেক সময় হয় কি মাল থাকে না, স্টক মাল অনেক করি, করার পরও সেল হয়ে যায়, থাকে না। তো যাদের পছন্দ হয় খুব দ্রুত আপনার অর্ডার করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি মাল পেয়ে যাবেন আশা করি। কিন্তু স্টকটা শেষ হয়ে গেলে আর পাবেন না। বিষয়টা এরকম যে আমাদের হোলসেল দোকান বিক্রি হয়ে গেলে আর পাওয়া যাবে না। এই হবে নিচের প্যানেলটা, থ্রি পিসের নিচের প্যানেলের কাজটা হবে এটা, খুবই চমৎকার। এগুলা আপনার ব্লক স্ক্রিনের উপরে বুটি করা। আমি আবারও দাম বলে দিচ্ছি, মাত্র দাম নিচ্ছি 500 টাকা, মাত্র দাম নিচ্ছি 500 টাকা। ঢাকার ভিতরে চার্জ নিচ্ছি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা। থ্রি পিসটার দাম নিচ্ছি মাত্র 500 টাকা, থ্রি পিসের দাম নিচ্ছি মাত্র 500 টাকা। এই অরেঞ্জটার ওড়না ঠিক সেম ওইভাবে করে ওড়নাটাও অরেঞ্জ কালার উপরে ম্যাচ করা, অনেক চমৎকার একটা ওড়না। একটু আমি যদি আমার গায়ের সাথে একটু ধরে দেখেন, এই যে ওড়নাটা দেখছেন, দুই ধারে এভাবে যখন ফালাবেন অনেক সুন্দর করে দুইটা কাজ একসাথে হয়ে যাবে, দুইটা আঁচল, এবং বডিতে যা পড়বে আপনার সুন্দর করে স্টেপটা খুবই খুবই চমৎকার। দেখছেন খুবই সুন্দর একটা ডিজাইন, এবং ওড়নাটাও অনেক বড়। অরেঞ্জ কালারটার প্যান্ট কালারটা হবে অরেঞ্জ কালার, প্যান্টের কালারটা অরেঞ্জ। তারপরে কালার হবে এটা বেগুনি কালার, তারপরে কালারটা পাচ্ছেন বেগুনি কালার পাচ্ছেন। এরপরে কালারটা বেগুনি কালার, সাদার উপরে বেগুনি কালার, স্কিনের স্টেপ, এই স্টেপগুলো হবে স্কিন করা, খুবই চমৎকার স্কিন করা হবে এই স্টেপগুলা। এবং আপনি নিচের প্যানেলের কাজটা দেখেন অনেক চমৎকার, একটু আপনি একটু খেয়াল করে দেখেন অনেক চমৎকার নিচের প্যানেলের কাজটা। ব্যাক পার্টের কালার হবে সেম, ব্যাক পার্টের ডিজাইন কালার সেম, সামনে পিছনে একই পাচ্ছেন। এই যে এটা হবে ওড়না, এটা হবে ওড়না, ওড়নাটা 5 হাত, দুই দিকে আঁচল করা, দুই দিকে সুন্দর করে আঁচল করা। এই যে দুই দিকে দেখেন আঁচল করা ওড়নাটা অনেক চমৎকার ওড়নাটা, দোনো দিকে থ্রি পিসের নিচে প্যানেলটার ডিজাইনটাই ম্যাচ করা, অনেক চমৎকার। এটা হবে প্যান্টের কালারটা হবে এটা, প্যান্টের কালারটা হবে এটা। মাত্র থ্রি পিসের দাম নিচ্ছি 500 টাকা, হোলসেল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস যেটাকে বলে, মাত্র 500 টাকা নিচ্ছি থ্রি পিসের। ঢাকার ভিতরে চার্জ নিচ্ছি 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
তারপরে কালার হবে ইয়েলো কালার। তারপরে কালারটা পাচ্ছেন ইয়েলো কালার। এই কালারটা অনেক অসম একটা কালার, দেখেন অনেক ভাইয়াদের এই ধরনের কালার পছন্দ। তো আশা করি থ্রি পিসটা অনেক চমৎকার। যাদের রং এই ধরনের কালারটা পছন্দ এবং ডিজাইনটাও যাদের ভালো লাগে তারা অবশ্যই অর্ডার করবেন। ইয়েলো কালার উপরে স্টেপটা, সাদার উপরে ইয়েলো কালার স্টেপ অনেক অনেক সুন্দর, অনেক ফুটছে, দেখেন খুবই চমৎকার লাগতেছে ডিজাইনটা। এটা লোক বেকি করা ডিজাইনটা, স্টেপটা হবে এই যে ঠিক বডির সাথে কালার কম্বিনেশন ম্যাচ করে নিচের প্যানেলটা দেওয়া আছে, খুবই চমৎকার করে দেখেন। এখানেও ঠিক ওইভাবে করে দেওয়া আছে, একটা কলকা ডিজাইন দেওয়া আছে, তার ভিতর ফুল আছে, লতা আছে, পাতা আছে, সুন্দর করে তিনটা কালার উপরে মাল্টি করা আছে। এখানে হলুদ আছে, গোল্ডেন আছে এবং ব্ল্যাক কালার আছে। ঠিক এইভাবে করে এটা সাজানো আছে। আর এই ডিজাইনটা পাচ্ছেন আপনার স্কিন এবং ব্লক এর উপরে ছাপ দেওয়া, খুবই চমৎকার। এটা হলো 6 নাম্বার কালারটা, আমি 5টা আগে দেখাই দিচ্ছি, এটা 6 নাম্বার কালারটা অবশ্য লাস্ট কালার। আমি আবার প্রাইসটা বলে দিচ্ছি, মাত্র দাম নিচ্ছি 500 টাকা, একদম হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা সবাই মাত্র 500 টাকা। যার যেটা কালার পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। ঢাকার ভিতরে চার্জ নিচ্ছি মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা, ইয়েলো কালার ড্রেসের ওড়নাটাও অনেক চমৎকার, কালারটা খুবই আনকমন, কালারটা খুবই চমৎকার একটা কালার। স্টেপের উপরে ওড়নাটাও অনেক অসম, দুই সাইডে সুন্দর করে আঁচল করা আছে, দুই সাইডে সুন্দর করে আঁচল করা আছে। এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা। এটা হবে প্যান্ট, প্যান্টের কালারটা ঠিক বডির সাথে স্টেপের সাথে কালারটা ম্যাচ করে, এটা হলো প্যান্ট।
এই ছিল আজকের লাইভের মায়াবী কটন বুটিক্স থ্রি পিস। তো আমাদের লাইভে থ্রি পিসটা দেখিয়ে দিলাম, একটা ডিজাইনে 6টা কালার, 6টা কালার আমি একে একে দেখাই দিচ্ছি। আপনাদের যদি কোনো কালার পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট, মোবাইল নাম্বার, নাম, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এছাড়াও যারা নাকি সরাসরি আমাদের কাছে আইসা দেখে নিতে চান তারা আমাদের এই শোরুমে এবং এই ঠিকানা চলে আসুন। এটা হবে আমাদের শোরুমের নাম হবে ইনসাফ শাড়ি বিতান, ঠিকানা হবে এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, বঙ্গবাজার, ঢাকা। এটা ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, অনেক সময় অনেকে ভুল করে, তারপর আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি। ঠিক গুলিস্তানের সাথে আপনার হবে পুলিশ হেডকোয়ার্টার, এটার সাথে একটা মার্কেট বিল্ডিং, 6তলা একটা ভবন দেখা যায়, এই ভবনটার নাম হলো এনেস্কো টাওয়ার। আর এটার লোকা তিনতলা লোকা, আমাদের শোরুমটা হবে তৃতীয় তলায় ইনসাফ শাড়ি বিতান। আর আমার ডাইন পাশে যদি একটু খেয়াল করি তাহলে হবে বঙ্গবাজার কাঠের মার্কেট। এটা হলো মার্কেটটা বঙ্গবাজার নামে অনেকেই জানেন। এটা সংলগ্নই হলো সাথে অ্যাটাচ করাই বিল্ডিংটা এনেস্কো টাওয়ার। আর আমাদের বঙ্গবাজারে আরেকটা শোরুম আছে, এটা একই নামে ইনসাফ শাড়ি বিতান। তো আমাদের এলাকায় এই দুইটা শোরুম ঢাকার ভিতরে এবং একই জায়গায় দুইটা শোরুম, এই মার্কেট আর পাশের মার্কেট, এই দুইটা মার্কেট। আমি যেখানে লাইভ করতেছি এটা হলো এনেস্কো টাওয়ার, এটা হলো এনেস্কো টাওয়ার, তৃতীয় তলা, বঙ্গবাজার, ঢাকা। তো আপনারা যারা এক দুই পিস পছন্দ করেন, নিতে চান বাসার অফিসের জন্য, তারা অবশ্যই আমাদের প্রতিটা লাইভ দেখবেন। আমাদের লাইভগুলো এছাড়াও পেয়ে যাবেন, ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউবেও নাম আছে ইনসাফ শাড়ি নামে একটা ইউটিউব আছে আমাদের, ওখানেও পেয়ে যাবেন। ওখানেও দেখবেন অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনি থ্রি পিস শাড়ি, প্রিন্টের শাড়ি, তাঁতের শাড়ি, কাজ করা, এভাবে বিভিন্ন রকম ভিডিও আছে। যদি ওখান থেকে কোনোটা পছন্দ হয়, আমাদের তো হোলসেল দোকান, অনেক সময় স্টক থাকে, অনেক সময় থাকে না, তো চেষ্টা করব ওইভাবে যদি থাকে দেওয়ার জন্য। তো আপনারা ওইভাবে ভিডিও দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো যারা দোকানের জন্য, বিজনেসের জন্য আসতে চান তারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে নিতে পারেন। আমরা মূলত সারা বাংলাদেশ হোলসেল করে থাকি। আমাদের শোরুমটার নাম হবে ইনসাফ শাড়ি বিতান। বিগত 25 বছর ধরে আমরা আস্থার সহকারে বিজনেস করে আসছি এবং সারা বাংলাদেশ আমরা হোলসেল করে আসছি। আমার পিছনে একটু যদি খেয়াল করেন দেখতে পাবেন হিউজ পরিমাণ মাল, এগুলা সমস্ত মালই আছে, গায়ে হলুদের শাড়ি এবং থ্রি পিস দুটোটাই আছে পিছনে। এবং আমার ডাইনে বাঁয়ে অনেক মাল যদি দেওয়া যাচ্ছে না, অনেক মাল আছে হিউজ পরিমাণ। আমরা মোটামুটি আপনি বলতে পারেন মোটামুটি অনেক হিউজ পরিমাণে সেল করি সারা বাংলাদেশেই।
এছাড়াও অনেকে আছেন যে আপনার এই সিজনলি মাল নিতে চান, বিজনেস করতে চান ঘরে বসে, অনেক ম্যাডামরা আসেন দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তারাও আশা করি আমাদের এই লাইভ দেখে তারাও বিজনেস শুরু করতে পারেন, তারাও আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলবো ফার্স্ট একবার আমার শোরুমে আইসা দেখে গেলেন, এরপরে নেক্সটে আশা করি আপনি ওখানে বসে আপনি মালটা কালেকশন করতে পারবেন। কারণ একটা ধারণা হয়ে গেলে এরপরে আপনার অভিজ্ঞতা হবে, তখন আপনি জায়গায় বসে মালটা ক্রয় করতে পারবেন, বিজনেস করতে পারবেন বাসায় বসে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন। আপনাদের মূল্যবান সময় আমাদের সাথে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তো সবাই সাবধানে থাকবেন, বর্তমানে শীতের সিজন, সবাই আমরা জানি করোনার এফেক্টটা শীতের মৌসুমটা একটু বেশি আছে। তো সবাই ঘরে থাকবেন, সুস্থ থাকবেন আশা করি, এবং স্বাস্থ্যবিধি মেনে সবাই চলাফেরা করবেন আশা করি। তো এই আজকের জন্য এতটুকুই। সবার জন্য আমার শুভকামনা রইল, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।